বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় শিখিয়ে দিব, যে উপায়টির মাধ্যমে আপনারা নিজেরাই গণনা করে অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা এতদিনে দেখছেন যে কুলা ঘোরানো আছে, তারপরে হলো কুশ ঘোরানো আছে, তারপরে হলো লাঠি ঘোরানো আছে, তারপরে আপনার শিল ঘুরানো আছে। তো এইরকম অনেক ধরনের কিন্তু বিদ্যা হয়ে থাকে। তো আজকে আর বিদ্যাটি আপনাদেরকে আমি ভিন্নভাবে দিব, কারণ যেটার মাধ্যমে আপনারা যারা কবিরাজি লাইনে আছেন, যাদের শেখানো একান্ত কাম্য, না হলে আপনি কোনো কিছুই বুঝবেন না। তো আসলে বিষয়টা হলো অন্যরকম। আমি যেই শক্তিটা আপনাদের মাঝে দেখাবো বা আপনারা দেখতেছেন স্ক্রিনে, অ্যাকচুয়ালিভাবে এটা সম্পূর্ণ পার্সোনাল বিদ্যা, আর এটার মধ্যে অবশ্যই একটা শক্তি নিহিত রয়েছে, যার ফলে কিন্তু আপনার হাতে বা লাঠিতে বা কথায় আপনার এটা কিন্তু চলাচল করে। তো সেই জিনিসটা আপনাকে করতে হলে অবশ্যই একজন দক্ষ ওস্তাদ, দক্ষ গুরু। এই যে আমি ধরেন কাজটা করতেছি, আমি কাজটা করার সময় আমার যে প্লেটটা ঘুরতেছে আবার পড়ে যাচ্ছে, এই প্লেটটা কিন্তু আমি চেষ্টা করতেছি আবার এখানে রাখার জন্য। কারণ অনেক সময় কিন্তু এখানে 2-3 বারও পড়ে যায়, কারণ ওই যে ঢং সামলাইতে পারতেছে না, সেটা পড়ে যাচ্ছে তখন। তো এখানে দেখেন প্লেটটি আমার ঘুরতেছে, এই যে পড়ে গেল। এখানে নিজে নিজেই ঘুরবে, নিজে নিজেই লড়বে, নিজে নিজেই ঝোঁকাঝুঁকি করবে। এটা আপনারা স্ক্রিনে দেখতেছেন এবং দেখবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এই জন্য ভিডিও আমার অনেক জায়গায় অনেক স্কিপ হয়েছে কাটাকাটি করতে গিয়ে, তো এই জন্য এখানে কোনো প্রবলেম নেই। কিন্তু এটা যে ঘুরে এটা বাস্তব, আমার আশেপাশে কোনো কিছুই নেই, কিংবা কোনো এটার মধ্যে যে সুতা, অনেকেই বলবেন সুতা বান্ধা আছে, অনেকেই মানে যার যেমন মন্তব্য আর কি করতে থাকবেন। তো অনেকের মন্তব্য অনেক রকম। তো আমার এখানে কোনো মন্তব্য নেই। আমি আপনারা দেখতেছেন আমি যে হাতটা আটকায় রাখছি, এটাও কিন্তু আটকে রয়েছে। হাত নড়াচড়া করবো, ওটাও নড়াচড়া করবে, বা হাত সরাই নিলে এটা কিন্তু চলাচল করবে, ঠিক আছে। তো এখন আপনারা দেখতে থাকেন, দেখেন নিজে নিজেই চলতেছে, ঠিক আছে। এই যে নিজে নিজে এই যে পড়ে গেল, ঢক যখন সামলাইতে পারতেছে না তখনই এই জিনিসটা পড়ে পড়ে যাচ্ছে। তো এই জিনিসটা আমি কিসের মধ্যে ঘোরাচ্ছি সেটাও আপনাদেরকে বলি। এটা একটা কড়ি আছে এটার নিচে, এবং এই কড়ির তো আসলে তেমন কোনো শক্তি নেই। যদি জিনিসগুলো আপনার জাগ্রত হয় তো বেশি ভালো, আর না হলে তো বুঝতেছেন এই শক্তি নাই থাকলে তো কোনো কিছুই হবে না। যেমন এই বাড়িটাকে আমি ডানে ঘুরতে বলবো ডানে ঘুরবে, বামে ঘুরতে বললে বামে ঘুরবে। দেখবেন আপনারা এখানে এখন আস্তে আস্তে ডানে ঘুরবে এই পাটি। ঘুরে দেখেন, ঘোরান, ঘোরান, বাটি ঘোরান। এই যে হাতটা দিলাম আটকে গেল, এই যে আবার চলতেছে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে বিশেষ কিছু নিয়মকানুন আছে। যেমন আমার এক রংপুরের শিষ্য, আসলে মানুষের মন একটু থেকে খারাপ হয়। আমি একটা ইমার্জেন্সি কাজে জানার জন্য আমি ওনাকে কল করছিলাম, তো আমার কলটা ধরে নাই, কলটা কাটে দিছে। জানি না আসলে তার মনে কি আছে, সেটা সেই জানে। তো আমি এই জায়গায় কষ্ট পাইছি। তো যাই হোক, ওটা ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার ইচ্ছা হলে আমার সঙ্গে কথা বলবে, না হলে নাই। তো আসলে আমি ভালো মনে করি যে কাউকে, আর শিষ্যর মধ্যে সবাই কিন্তু আমার পছন্দ, যদিও শিষ্য, কিন্তু এর মধ্যে ভালো মন্দ আছে। তো আসলে ওনাকে আমি ভালো মনে করছিলাম এবং ওনাকে আমি ভালো মনে করে অনেক কিছু দিয়ে দিছি। তো ওনার কাছে শুধু খালি শিলটা ঘুরে না, কিংবা হাড় নড়াচড়া করে না, কিংবা এই যে প্লেট বলেন, কড়ি বলেন, এগুলো কিচ্ছু ওনার কাছে চলে না। তো আমি চেষ্টা করছিলাম ওনার কাছে এগুলো সম্পূর্ণ তুলে দেওয়ার জন্য, হয়তো ওনার কাছে সহজে কাজটা খাটতেছে না, কিন্তু আমি পরবর্তীতে চেষ্টা করছিলাম জিনিসটা তুলে দেওয়ার জন্য, কিন্তু ওনার আচার ব্যবহারে আমি কষ্ট পাইছি। হ্যাঁ, ঠিক আছে। আমার প্রশ্ন হলো, আমি যদি আমার ওস্তাদকে আমি যত বড় কাজ থাক না কেন, আমার ওস্তাদ যদি আমাকে কল দেয়, তো সেক্ষেত্রে আমার ওই কাজটা আমাকে স্টপ রেখে আমার ওস্তাদের কলটা আমাকে ধরতে হবে, ঠিক আছে। এটা হলো একজন প্রকৃত শিষ্য এবং ওস্তাদের মধ্যে ভালোবাসা। তো ওস্তাদের মন কোটি কোটি টাকা দিলেও কিন্তু পাওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত সে নিজ ইচ্ছায়, নিজ মন মানসিকতায় ভালো কিছু না দেয়, দোয়া আশীর্বাদ করে না দেয়, ততক্ষণে কিন্তু অনেক কিছু পাওয়া যাবে না। তো এখন এই বিষয়টা আমি অ্যাকচুয়ালিভাবে আমি নিজেকে মনে করি, নিজেকে খারাপ মনে করি, কারণ আমি যদি একজন ওস্তাদের সাথে চলাফেরা করে তার কাছ থেকে মন মানসিকতা না পাই, তাহলে এটা আমার জন্য দুর্ভাগ্যের বিষয়। তো এখানে আমি প্লেটটাকে বারবার রাখতেছি, বারবার পড়ে পড়ে যাচ্ছে, কারণ এটার ঝোঁকটা সামলাইতে পারতেছে না। কারণ একটা বিষয় হলো, এই যে জিনিসগুলো আছে সম্পূর্ণ এগুলো অপশক্তি, এই অপশক্তির মাধ্যমে কিন্তু এগুলো নড়াচড়া করে, এটাকে যা বলবেন তাই করবে। অনেক সময় অনেক কেল্লা জাগানো যায়, যেমন একটা কবরের মধ্যে একটা মানুষকে যদি বসায় দেওয়া যায়, আর একটা কথা আছে, এই কথাটা বলা যায়, নিজে দূরত বসে থাকা যায়, তাহলে কবরের মধ্যে যত কঙ্কাল আছে, যত যা কিছু আছে সব কিছু উঠে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে হাড়, একটা কড়ি এবং একটা কাঁসার এই যে প্লেট, তো এখানে কিছু নেই, সুতা মুতা কিছু বান্ধা নেই। আপনারা অনেকেই অনেক প্রশ্ন করবেন এখানে সুতা বান্ধা আছে, এই যে এখানে দাগ লাগে গেছে, কাঁসার জিনিস আপনারা ফালায় রাখবেন, অটোমেটিকলি এটা পুরান হলে জং ধরার মতন অবস্থা হয়ে যায়। তো যাই হোক, দেখেন এখানে আমি এটা রাখে দিব, রাখে দেওয়ার পরে কিন্তু এটা নিজে নিজেই চলাচল করবে, নিজে নিজেই ঘোরাঘুরি করবে এবং এটা নড়াচড়া করবে, আপনারা দেখতে থাকেন। অথচ এটার ভিতরে কিন্তু কিছু নেই, এটা হলো মৃত, ঠিক আছে। তো এখানে কোনো জাদু বা আপনারা বলতে পারেন অনেকেই জাদুঘর, এখানে জাদুঘরের কিছু নেই, এখানে একটা শক্তি, ঠিক আছে। এখানে শক্তি ছাড়া কোনো কিছুই হয় না। এটা অনেক সময় ঘুরে, অনেক সময় চলতে থাকে, অনেক সময় নড়াচড়া করে, ঠিক আছে। তো আসলে এটা হলো সম্পূর্ণ একটা আত্মাধিক শক্তি। তো যাই হোক বন্ধুরা, আমরা আসল কথা বলি, <clears throat> এটা কিভাবে ঘোরাবেন, কেমনে আপনারা এটাকে চাইলে সাধন ভজন করবেন। আসলে যে কোনো জিনিসের একটা হিসাব থাকা উচিত। যেমন একটা ওস্তাদের একটা যদি মন থেকে ভালোবেসে একটা বিদ্যা দেয়, তো সেটা খুব দ্রুত কার্যকর হয়। তো এটা আপনারা কিভাবে কি করবেন, প্রথমত আপনারা যদি এই কাজটি করতে চান তাহলে আপনাকে যেই নিয়মটি পালন করতে হবে, প্রথমত আপনারা পায়খানা করতে গেলেন, পায়খানা করতে গিয়ে আপনারা ছোঁচো করার পরে হালকা একটু পানি রাখে দিবেন। রাখে দেওয়ার পরে আমি যেই মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি আপনাকে 333 বার জপ করতে হবে। হাত রেখে, আপনি ডান হাত রাখেন আর বাম হাত রাখেন, এরপরে বা হার রাখেন, সেটা দিয়ে কিন্তু আপনি এই কাজ চালাইতে পারবেন। তো এটি রাখার পরে 333 বার জপ করে নিলেন। জপ করে নেওয়ার পরে যে মন্ত্রটি জপ করবেন, এই মন্ত্রটি হলো ইন্দের গাছ বিন্দের পানি ঘুরে প্লেট তোমার ধর্মের কাহিনী। ইন্দের কাজ বিন্দের পানি ঘুরে প্লেট তোমার ধর্মের কাহিনী। এই কথাটুকু আপনাকে 333 বার করে জপ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে তখন আপনি এটাকে কাজে খাটাতে পারবেন, আপনার কাছে অটোমেটিকলি ঘুরবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিও বেশি লম্বা করব না। তবে এখানে যখন হাতটি ঢুকাবেন, আপনার হাতটা যেন কবজি পর্যন্ত পানির মধ্যে ঢুকানো থাকে, মুঠ বান্ধে হাতটা ঢুকিয়ে এই মন্ত্রটা 333 বার জপ করে নেবেন। জপ করা হয়ে গেলে তখন আপনার এই কাজটি সিদ্ধ হয়ে গেল। তবে এটা করার আগে আপনাকে 5 দিন আগের থেকে নিরামিষ খেতে হবে, কোনো মাংস বা অন্য কিছু ভোজন করতে পারবেন না। শুধু আপনাকে নিরামিষ খেয়ে কাজটি 7 দিন 5 দিন পরে এটা করতে হবে, 6 দিনের মাথায়, তখন আপনি এটা সফল হবেন। সফল হইলে আপনি এটা ঘুরাইতে পারবেন, ঠিক আছে। আপনার কাছে ঘুরবে, কোনো কথাই নেই, কোনো সমস্যা নেই, কোনো বাধাও নেই। তো যদি না ঘুরে তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে আপনার শক্তি কম বা আপনি হয়তো সেরকম শক্তি নেই, আপনার ওস্তাদ নেই, যার ফলে আপনার কাছে ঘুরতেছে না। তবে এটা সাধন করে নিতে পারলে ঘুরবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।